এই যে আমাদের দেশে দেখেছেন এক সাবেক ভূমিমন্ত্রী ছিলেন নাম কি জানো কি নাকি ওই বিদেশে যুক্তরাজ্যের সুন্দর শত শত বাড়ি কিনেছে বাংলাদেশের মানুষ একজন মন্ত্রী বিদেশে শত শত বাড়ি কিনেছে দুবাইতে কিনেছে হাজার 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 কোটি টাকার মালিক হয়েছে রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করে নিয়ে গেছে কতগুলো তিনশো ষাটশো তো এক দেশেই কিনেছে সর্বোট পাঁচশোর উপরে বাড়ি কিনেছে উপরে কিনেছে একজন ব্যক্তি পেতে আমার অসংখ্য মানুষ আছে রেল স্টেশনে দেখলাম গতকালকে দেখেছি এক মেয়ে ছোট্ট একটা বাচ্চা তার বাচ্চাকে নিয়ে রেল স্টেশনে শুয়ে আছে সাংবাদিক জিজ্ঞেস করছে আপনি থাকেন কোথায় বলছে আমি রেল স্টেশনে থাকি তো আপনি যে এখানে শুয়ে থাকেন আপনার বাচ্চা হয় কোথায় বলে আমি থাকি ফ্লোরে বাচ্চা থাকে আমার বুকে সোহানাল এর কথা কথাটা আমার খুব হৃদয় লেগেছে মহিলা বলছে আমি ফ্লোরে থাকি স্টেশনে কিন্তু আমার বাচ্চাকে আমি ফ্লোরে শোয়াই বাচ্চাকে আমার বুকে রাখি আল্লাহ যে দেশে মানুষেরা একটু থাকার ঘর পায় না একটু শোয়ার জায়গা পায় না মাথা গুঁজার ছাই নাই সে দেশে একটা মন্ত্রীর শত শত বাড়ির মালিক হয় আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনার মধ্যে করাপশন দুর্নীতি এটা এই পর্যায়ে পৌঁছে গিয়েছে। রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে দুর্নীতি করে অবৈধ ইনকাম করাটাকে মানুষ এখন দূষণীয় মনে করে না বলে জামায়ের বেতন কম হলে কি হবে উপরি ইনকাম আছে অনেক বেশি যার ধরুন দেখবেন যে সরকারি ছেলে পেলে পেলে মেয়ের বাবার মেয়ে বিবাহ দেওয়ার জন্য অস্থির হয়ে যায় বলে ছেলে সরকারি চাকরি করে কি বাস্তবতা আছে না নাই জানি বেতন কম এর বড় পাগল হয়ে গেল বেতন কম হলে কি হবে উপরি ইনকাম আছে অনেক বেশি নাউজুবিল্লা পড়ে আর চিৎকারে বলে নাউজুবিল্লা কয়েকদিন আগে দেখেছে তাদের সচিবরা আন্দোলন করছে কেন সরকার নতুন আইন করেছে দুর্নীতি করলে ভরা পড়লে এক মাসের পর তাকে চাকরি থেকে বরখাস্ত করে যাবো উইদাউট ইনভেস্টিগেশন তদন্ত ছাড়া তদন্তের নামে তো বছরের পর বছর কাটাই দেয় চাকরি যে যাবে না কিন্তু দুর্নীতি প্রমাণিত হলে তাকে এক মাসের মধ্যে বরখাস্ত করে দেওয়া যাবে এ আইন করার কারণে তাদের মাথা নষ্ট হয়ে গেছে আপনাদেরকে ছোট্ট আরেকটা তথ্য বলি বাংলাদেশে দেখবেন বিভিন্ন পত্রপত্রিকা কিংবা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউরু তিনি ইংল্যান্ডে গেছেন কিন্তু সেদেশের দেশের প্রধানমন্ত্রী তার সাথে সাক্ষাৎ দিচ্ছেন না সুতরাং তিনি ব্যর্থ হয়েছেন তিনি যে মিশন নিয়ে ইংল্যান্ডে গিয়েছেন এটা বাংলাদেশের গার্জিয়ান হিসেবে এটা গোটা বাংলাদেশের মানুষের জন্য এ রাষ্ট্রের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ যা কোন রাষ্ট্রপ্রধান এভাবে মাথা পাচানো হয়ে যাওয়া টাকা বিদেশ থেকে দেশে আনার পদক্ষেপ নিয়ে বিদেশে গেছেন এমন ইতিহাস বাংলার মারিতে আর হয় নাই সেখানকার প্রাইম মিনিস্টার আসলে সাক্ষাৎ কেন দিবেন না দিচ্ছেন না কেন এটা পরিষ্কার বিষয় কারণ চোর এবং চোরের যারা সহযোগী তারা সকলে সমান কথা বলেন বাংলাদেশের টাকা ইংল্যান্ডে নিয়ে হাজার হাজার টাকার সম্পদ যারা ওই দেশে ইনভেস্ট করেছেন ওই দেশের ব্যাংকে রেখেছেন ওই দেশকে বড় বানিয়ে দিয়েছেন তাহলে তো তারা চোরের সহযোগী সুতরাং ইংল্যান্ডের প্রধানমন্ত্রীকে ফেরেস্তা জিব্রাইল মনে করার কোনো কারণ নাই তিনি যদি সাক্ষাৎ করতে না চান স্পষ্ট তারা চান না চুরির টাকা বাংলাদেশে ফেরত দিতে কিন্তু নীতি নৈতিকতার দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউরুস বাংলাদেশের গার্জেন হিসেবে এক শ্রেষ্ঠ ভূমিকা রাখার কারণে তিনি প্রশংসা দাবি তার কথা বলতে হবে কে তার সাথে দেখা করলো কে দেখা করবে সেটা মূল বিষয় নয় বিগত বছর ধরে আমরা শুনেছি সুইস ব্যাংকের টাকা বাংলাদেশিদের কার কত টাকা আছে এটা বাংলাদেশ রাষ্ট্র যদি জানতে চায় তাহলে সুইস ব্যাংক কর্তৃপক্ষ অথরিটি বাংলাদেশকে জানাবো কিন্তু কখনো তাদেরকে জানতে দেওয়া হয় নাই দুঃখজনক বাস্তবতা আপনারা জানেন সাবেক বিচারপতি কালামালিকের নেতৃত্বে বাংলাদেশের একশো সম্মানিত ধর্ম আলেমদের নামের তালিকা তৈরি করে দুদকে জমা হয়ে হয়েছিল পত্রপত্রিকা তাদের নাম সাপা হয়েছিল সারা বাংলাদেশের মানুষ সেই সমস্ত আলেমদের নামের তালিকা জেনেছে প্রত্যেকটা থানায় থানায় আলেমদের নামের লিস্ট দেওয়া হয়েছে কিন্তু আশ্চর্যের ব্যাপার যারা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করেছে তাদের নামের পুরো তালিকা আজ পর্যন্ত হয় নাই কথা ঠিক না ব্যাটিক যদি বলে আমি তো মনে করি যারা রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করেছে এদের নামের শুধু তালিকা নয় রাজনীতিবিদদের যেমন ফেসবুক থাকে বিল পড়ে চেহারা থাকে বড় বড় করে এদের নাম ঠিকানা সব বাংলাদেশের প্রত্যেকটা মোড়ে মরে এই দুর্নীতিবাদের চেহারা জুতার মালা পরিয়ে ক্রস চিহ্ন দিয়ে ঝুলিয়ে রাখা দরকার তাহলে এই রাষ্ট্রের অগ্রগতি হবে একটুখানি চিন্তা করেন কোরআন বিমুখ জীবনযাপন করে শত শত হাজার হাজার কোটি টাকা বিদেশে ওরা পাচার করেও ওরা কিন্তু শান্তিতে নাই ওদেরকে শান্তি আছে আরো যদি বলেন দেশের টাকা বিদেশে নিয়ে গেছে শুনতে পেলাম যুক্তরাজ্যে মন্ত্রীর যতগুলা সম্পদ আছে সব সরকারিভাবে ভাবে বাজেয়াপ্ত করা হয়েছে ডক্টর ইউনুস বাংলাদেশ থেকে ইংল্যান্ডে যাওয়ার পরে সেখানকার সেখানকার দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুরোধ জানাবার পরে তার সমস্ত সম্পদ তারা জব্দ করেছেন এটা বাংলাদেশের জন্য বিরাট একটা অর্জন এভাবে বিভিন্ন দেশে পাচার হওয়া টাকা বাংলাদেশে ব্যাক করে আনা যেত তাহলে এই বাংলাদেশে একটা একটা পদ্মা সেতু না পদ্মা সেতু দিয়ে গোটা দেশ ভরে ফেলা যেত ঠিক কিনা যেটা বলেন আর কাজ করতে পারো সেটা কি বড় বড় এবং বড় বড় সরকারি আমলারা একটু সোপ দিয়ে আর কাশি হলে দৌড়ায় সিঙ্গাপুর চলে যায় চিকিৎসা নেওয়ার জন্য বিদেশে চিকিৎসা নেওয়া এদেশে রাজনীতিবিদদের জন্য নিষিদ্ধ করতে হবে নাম্বার দুই সরকারি আমলাদের ছেলে পেলে দেশে লেখাপড়া না করে সবাই বিদেশে কেন দুইটা খাতে চুরি করা খুব সহজ একটা হচ্ছে স্বাস্থ্য খাতে আরেকটা হচ্ছে শিক্ষা খাতে যদি ছেলে মেয়ে বিদেশে সেটেল করে দেওয়া যায় তাহলে তাদের শিক্ষার নামে আপনি অজস্র টাকা সেখানে পাচার করতে পারবে এটা একটা বিরাট মাধ্যম আপনাদেরকে এটা সুন্দর নিমস্ত নেয় ইমারতে ইসলাম আফগানিস্তান আফগানিস্তান দু হাজার বিশ সালে স্বাধীন হওয়ার পর থেকে তারা গোটা পৃথিবীর অর্থ ব্যবস্থার সাথে কম্পিটিশন করে এমন একটা অবস্থানে তারা দাঁড়িয়েছে পৃথিবীর বড় বড় রাষ্ট্ররা তাদের সাথে ব্যবসা করার জন্য পাগল হয়ে আছে চায়না তাদের সাথে ব্যবসা করতে চাচ্ছে রাশিয়া তাদের সাথে ব্যবসা করতে চায় এমনকি যে আমেরিকা সারা জীবনেদেরকে জঙ্গি বলেছে সেই আমেরিকা এখন তাদের সাথে ব্যবসা করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে চিৎকার জায়গা সততা ইনসাফ এবং ন্যায় করেছেন। একটা উজ্জ্বল দৃষ্টান্তা এই আফগান সরকার নতুন একটা উদ্যোগ গ্রহণ করেছে সেটা হচ্ছে এই যে সরকারি কোনো কর্মচারী কর্মকর্তা সন্তান যদি ভিন্ন দেশে পড়াশোনা করে তাহলে তার আর চাকরি সরকারি চাকরি দেশে থাকবে না এটা টোটাল রাষ্ট্রীয় আইন করা হয়েছে নিজের সন্তান বিদেশে পড়াশোনা করবে এরকম যদি হয় তাহলে তার তিনি রাষ্ট্রীয়ভাবে চাকরি দেশে করতে পারবেন না দুর্নীতি জিরো আনার জন্য এই উদ্যোগ তারা গ্রহণ করেছেন আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুস সংস্কারের যতগুলো প্রকল্প হাতে নিয়েছেন এর মধ্যে সবচেয়ে বড় সংস্কার এটা হওয়া উচিত রাজনীতিবিদ এবং সরকারি আমলাদের সন্তান যারা বিদেশে থাকবে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করে অবশ্যই যারা সরকারি চাকরি করে তাদেরকে চাকরি থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিতে হবে তাহলে দেখবেন বিদেশে টাকা জমানো এটাকে মানি লন্ডারিং করে পাচার করে দেওয়ার এরপর এমনিতেই বন্ধ হয়ে যান এ কথাগুলো প্রাসঙ্গিক আমি জন্য বললাম যে দেখুন অল্পতুষ্টি মানুষকে দুনিয়াতে জাতজাতি সমৃদ্ধি দান করো

এখান থেকে আমাকে আপনাকে সকলকে শিক্ষা নেওয়া উচিত অবৈধ সম্পদ আর উচ্চা বিলাসী আকাঙ্ক্ষা এই পৃথিবীতে মানুষকে যেমন সুখী বানাতে পারে না পরকালীন তাকে কোনোদিন সন্তুষ্ট করতে পারবে না পরকালীন সুখ তার কপালে জুটবে না এই জন্য অল্পে তুষ্ট হয়ে যায় আল্লাহ নবী সাল্লাম বলেছেন অল্পতে যে বান্দা তুষ্ট হয়ে যায় ওই বান্দার অল্প আমলেই সঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন তুষ্ট হয়ে যায় কখনো যেন এমন না হয় ভাই কেমন আছেন আম বলবেন না ভাই সব শেষ এই এই মনোভাব কখন রাখবেন পেটে যদি খাবার নাও থাকে যদি কেউ বলে ভাই কেমন আছেন হাসতে দিয়ে বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে খুব ভালো রাখছেন আচ্ছা এখানে আমরা যারা বসে আছি আমাদের চাই আরো অনেক অনেক কষ্টে আছে এরকম লোক সমাজ আছে না ভাই একটু জুড়ে বলে সবাই বলে ধরুন আপনি দুঃখে আছেন কষ্টে আছেন দীর্ঘস্থ আছেন অনেক কিছু আছেন কিন্তু আমাদের চেয়ে আরো অনেক অনেক কষ্টে মানুষ জীবনযাপন করছে এরকম লোক সমাজে নাই না এই জন্য না বিক্রি বলেছেন আল্লাহ আলু সাল্লাম বলেছেন তোমার নিচে যে আছে তুমি তার দিকে নজর করবেলা যে ব্যক্তি তোমার উপরে আছে তুমি তার দিকে নজর করবে না তোমার উপরে যে ব্যক্তি আছে তুমি যদি তার দিকে নজর করো তাহলে তোমার নাশক্রিয়া হবে বাম দিকে যে আছে অদস্তন যে ব্যক্তি আছে তার দিকে নজর করো প্রতিদিন তোমার ভিতর থেকে আলহামদুলিল্লাহ বের হবে চিল্লায়ে পড় সুবহানাল্লাহ প্রতিদিন অটো আল্লাহ পাকের দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে আর ওই আকাঙ্ক্ষা ভুলে যেতে হবে যে আমি চিরদিন এখানে বসবাস করব এই পৃথিবী আমাকে ছাড়তেই হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই کرامদেরকে বলতো সাহাবীরা আল্লাহ তাআলা আমাকে দুটা অপশন দান করেছিলেন আল্লাহ পাক বললেন ও মোহাম্মদ সাল্লাম আপনি যদি চান তাম দুনিয়ার যত নাজ নিয়ামত আছে এমনকি মাটির নিচে যত স্বর্ণ গ্রহণ আছে সমস্ত স্বর্ণগুলো গুলো আপনার পায়ের নিচে আমি ছেলে দেব এরপর আপনাকে কেয়ামত পর্যন্ত আপনাকে হায়াত দেওয়া হবে পৃথিবীতে আপনি বসবাস করবেন এটা যদি চান সেটা আপনি গ্রহণ করতে পারেন আবার আপনি যদি চান এই পৃথিবীতে দারিদ্র জীবন যাপন করে সংক্ষিপ্ত সফর শেষ করে আপনার মনে আমি আল্লাহর কাছে আপনি সাক্ষাৎ আল্লাহ দান করেছিলেন দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষ করে রবের সাথে সাক্ষাৎ আরেকটা এখতিয়ার হচ্ছে কেয়ামত পর্যন্ত লম্বা হায়াত নিয়ে দুনিয়ার সমস্ত নিয়ামত আমার পায়ের কাছে নিয়ে আল্লাহ পাকা আমাকে বাঁচিয়ে রাখবেন দুইটা অফার আল্লাহ আমাকে দিয়ে দান করেছিলেন আমি দ্বিতীয় অফারটা গ্রহণ করি নাই আমি প্রথম অফারটাই গ্রহণ করেছি সংক্ষিপ্ত সফর শেষ করে আমি আমার মনিবের সাক্ষাৎ পাই দিয়েছে নদী বলেন সুবহানাল্লাহ কোরআন কারিমে জান্নাত লাগ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসালাতুল লিমান কানা ইয়ার্জুল্লাহ

চলনে ফেরায় উঠা বসায় খাদ্যাভ্যাসে সব কিছুতে আমরা মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে ফলো করবো আমরা বলি ইনশাআল্লাহ মজার কয়েকটা কথা শোনেন ছোটবেলায় একটা সময় দেখতাম লোকেরা অনেক বেশি খেত শারীরিক পরিশ্রম করত এবং খানা বেশি খাওয়াটাকে অনেকে একটু গৌরবের সাথে বর্ণনা করতো যে অমুকে এক কেজি মিষ্টি খেতে পারে দেড় কেজি মিষ্টি খেতে পারে এটা একটা গৌরবের কারণ ছিল না কিন্তু বর্তমান পুরো সমস্ত কম রয়ে গেছে খাবার খেতে বসেছে মিষ্টি একটা নিয়েছে না না ভাই এটা শোনাবে এটা এটা খাওয়া যাবে না এটা আমার জন্য ঠিক না এটা খাবেন না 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 গুস্ত গরুর গুস্ত খাওয়া যাবে না খাসি খাওয়া যাবে না চিংড়ি খাওয়া যাবে না ইলিশ খাওয়া যাবে না সবাই সবাই খাওয়া যাবে আসবে সাদা ভাত একটু নিয়ে আসেন সামান্য এক্সিমসাম সবজি নিয়ে আসে ব্যাস খানা শেষ আরে বাবা এগুলো করলেন কেন তারা বলে দেখেন ডক্টর নিষেধ করে দিয়েছে আমার ব্লাড প্রেশার হাই প্রেশার ডায়াবেটিস নানান সমস্যা এই জন্য আমাকে খাবারকে সীমিত করে দিয়েছে বলে কেমন সীমিত করেছে বলেছে পেটের মধ্যে ক্ষুদা রেখে খাবার খেতে দেড় হাজার বছর পরে এসে ডাক্তার সিদ্ধান্ত দিয়েছে পেটের একাংশ খানি রেখে খাবার খেতে কিন্তু আপনি শুনে অবাক হবে না দেড় হাজার বছর আগে আমার আপনার কলেজার টুকরা নবী শিক্ষা আমাদেরকে হাদিস দান করেছেন